এ পৃথিবীতে তুমি যখন কষ্ট পাবে, তুমি যখন দুঃখ পাবে, তুমি যখন বিপদে পড়বে, দেখবে কিছু সংখ্যক মানুষ আছে যারা মজা নিচ্ছে। আসলে এরা তারা যারা জানে না যে বিপদ কখনো কাউকে বলে আসে না। হ্যাঁ, বিপদ কখনো কাউকে বলে আসে না। আজ কেউ ভালো আছে তার মানে এমনটা নয় যে কালকের দিনটা তার খারাপ যাবে না। আর আজ যে খারাপ আছে তার মানে এমনটা নয় যে কালকের দিনটা তার ভালো হবে না। মনে রেখো, এই পৃথিবীতে চোখের পলকে মানুষের জীবন পরিবর্তন হয়। এখানে উপরওয়ালার ইচ্ছাই রাজাও ভিখারি হতে পারে, আবার ভিখারিও রাজা হতে পারে। শুধু সময়ের খেলা। আর সময় বড় অদ্ভুত, চেনা মানুষের অচেনা চেহারাগুলোও সামনে এনে দেয়, মুখোশের আড়ালের আসল মানুষটাকে প্রকাশ করে দেয়। তাই আমি তো বলবো, কখনো কাউকে নিজের পরিকল্পনা বলতে যেও না, কখনো কাউকে নিজের পরিকল্পনা বলতে যেও না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না সেটা বাস্তবের রূপ নিচ্ছে। কখনো কাউকে নিজের মনের ইচ্ছা বলতে যেও না, কখনো কাউকে নিজের খারাপ সময়কে ব্যাখ্যা করতে যেও না। মনে রেখো, এক শ্রেণীর মানুষ আছে যারা খুশি হয় তোমার খারাপ সময়ের কথা শুনে। আমাদের জীবনের সমস্যার সমাধানটা আমাদেরকেই করতে হবে, আর আমরা নিজেরাই সেটা করতে পারি। বেশিরভাগ সমস্যার সমাধান আমরা নিজেরাই করতে পারি। তাই তোমার কাছে অনুরোধ করব, নিজের সমস্যাকে ব্যাখ্যা না করে সমাধান খোঁজার চেষ্টা করো। আর মানুষের সামনে ততটুকুই প্রকাশ করো যতটুকু মানুষ জানার ইচ্ছা প্রকাশ করে। মানুষ তোমার বিষয়ে যত কম জানবে ততই তোমার জন্যে ভালো, ততই তুমি শান্তিতে থাকতে পারবে। আর শান্তি খুবই ছোট্ট একটা শব্দ হতে পারে, কিন্তু খুবই দামি একটা শব্দ, খুবই প্রয়োজনীয় একটা শব্দ। এটাকে কখনো কেনা যায় না, বরং এটাকে খুঁজে নিতে হয়। আর শান্তি খুঁজে পাওয়ার সবথেকে উত্তম মাধ্যম হচ্ছে নিজেকে গুরুত্ব দেওয়া, নিজেকে ভালোবাসা, নিজের পিছনে সময় ব্যয় করা। শোনো, তোমাকে বলি, পরিস্থিতি যেমনই হোক না কেন মুখের হাসিটা বজায় রেখো। যদি একজন পরাজিত মানুষ হেরে যাওয়ার পরেও তার মুখের হাসি বজায় রাখতে পারে, তাহলে জয়ী মানুষটি নিমেষেই তার জেতার আনন্দ হারিয়ে ফেলে।
মনে রেখো, এটা স্বার্থের পৃথিবী। এখানে যত মায়া নিয়ে জীবন কাটাবে তত দুঃখ পাবে, কষ্ট পাবে, তত বেশি দুঃখে থাকবে, কষ্টে থাকবে। আর যত মুখে হাসি বজায় রাখবে তত দুঃখ কষ্ট থেকে নিজের দূরত্ব বাড়বে। তোমার মুখের হাসি তোমার মধ্যে আত্মবিশ্বাস তৈরি করবে। হাসি কিন্তু কোনো অহংকার নয়, বরং এটা একটা আত্মবিশ্বাস। ঠিক যেমন আমি পারবো, এটা তোমার আত্মবিশ্বাস, আর শুধুমাত্র আমিই পারবো, এটা তোমার অহংকার। আর আত্মবিশ্বাসী হওয়াটা কোনো অপরাধ নয়, কোনো অন্যায় নয়, বরং এটা জীবনের প্রয়োজনীয়তা। প্রয়োজনীয়তা এই কারণে, কারণ তুমি নিজেই যদি নিজের উপরে বিশ্বাস না রাখো তাহলে গোটা পৃথিবী তোমার উপরে কিভাবে বিশ্বাস রাখবে? গোটা পৃথিবী তোমার উপরে কিভাবে বিশ্বাস করবে? নিজের উপরে বিশ্বাস রাখাটা গুরুত্বপূর্ণ, নিজেই নিজেকে বিশ্বাস করাটা গুরুত্বপূর্ণ যখন গোটা পৃথিবীর বিশ্বাসী হয়ে উঠতে চাইবে। দেখো, আমি জানি না তুমি জীবনের কোন পর্যায়ে আছো, কিন্তু তুমি যদি কোনো গরিব ঘরে জন্মগ্রহণ করে থাকো তাহলে বিশ্বাস করো এটা তোমার জন্য সৌভাগ্যের। সৌভাগ্যের এই কারণে, কারণ তুমি দুঃখ কষ্ট এগুলোকে অনেক কাছ থেকে অনুভব করেছ। এখন তোমার পরিকল্পনা, তোমার চেষ্টা হওয়া উচিত এই দুঃখ কষ্টকে কিভাবে নিজের জীবন থেকে এলিমিনেট করা যায়, কিভাবে নিজেকে ভালো রাখা যায়, কিভাবে নিজের পরিবারের মুখে হাসি ফোটানো যায়। আর গরিব ঘরে জন্মগ্রহণ করে তুমি যদি নিজের জীবনে পরিবর্তন আনতে পারো তাহলে সেটা আর দশটা মানুষের কাছে অনুপ্রেরণার। দেখো, ধনীর ছেলে ধনী হবে এটা স্বাভাবিক। কোনো ক্রিকেটারের ছেলে ক্রিকেটার হবে, কোনো ফুটবলারের ছেলে ফুটবলার হবে, কোনো চাকরিজীবীর ছেলে হয়তো বা চাকরি পাবে, এগুলো স্বাভাবিক বিষয়। কিন্তু তখনই তো এটা হাইলাইট হবে যখন কোনো সাধারণ খেটে খাওয়া মানুষের ছেলে বড় কিছু করে দেখাবে, যখন কোনো দিনমজুরের ছেলে বড় ব্যবসা করবে, বড় চাকরি করবে, যখন কোনো নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান নিজেকে উচ্চবিত্তের স্থানে নিয়ে যাবে, তখনই তো সমাজ তোমাকে অন্যভাবে দেখতে শুরু করবে, তখনই তো তোমার গল্পটা আট দশটা মানুষের মনে অনুপ্রেরণা যোগাবে। তাই তুমি হয়তোবা সৌভাগ্যবান যে তুমি কোনো গরিব ঘরে জন্মগ্রহণ করেছ। মনে রেখো, সমস্যা যাই হোক না কেন, সবথেকে মূল্যবান এবং একমাত্র সমাধানগুলো লোকেরা নিজেরাই খুঁজে বের করতে পারে। তোমার সব থেকে মূল্যবান সমাধানটা তুমি নিজেই খুঁজে বের করতে পারো।
তাই হতাশা, নিরাশা এগুলোর পরিবর্তে সমস্যার সমাধান খোঁজার চেষ্টা করো। হেরে যাওয়ার আগে আর একবার চেষ্টা করে দেখো, নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করে দেখো। তোমার দিনটাও সুন্দর হবে, তোমার জীবনেও পরিবর্তন আসবে, হয়তোবা তুমি যেমনটা চাও তার থেকে বেশি কিছু পাবে। শুধু ধৈর্য ধরতে হবে, শুধু মেহনত করতে হবে, শুধু চেষ্টা চালাতে হবে, শুধু নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে। কারণ আমার বিশ্বাস যে চেষ্টা এবং মেহনতশীল ব্যক্তিকে এ পৃথিবীর পরিচালক কখনোই নিরাশ করেন না। আর তোমার আমার ক্ষেত্রেও এর ব্যতিক্রম কিছু হবে না। মনে রেখো, ভালো থাকাটা যেমন চিরস্থায়ী নয়, ঠিক তেমনই খারাপ থাকাটাও চিরস্থায়ী নয়। মাঝে শুধু ধৈর্যটাকে বজায় রাখতে হয়।